আপনারা দেখতেই পাচ্ছেন কি পরিস্থিতির মধ্যে একশো সাত এই গাড়িটা নৌকার উপরে উঠবে। এখন কি অবস্থা, এত রিস্কের মধ্যে।
তো আপনারা দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে jalalpur এর ঘাট, ঠিক আছে? এটা হচ্ছে ঢালাইয়ের মেন রাস্তা। তো অ্যাকচুয়ালি এই গাড়িটা উঠবে নৌকাতে, তো কতটা কষ্ট হবে নৌকাতে উঠতে গেলে সেটা আপনারা দেখবেন। অ্যাকচুয়ালি এখানে ট্র্যাক্টর বলেন বা যে কোনো চার চাকা, স্করপিও, যে কোনো দামি গাড়ি এখানে চাপে না। নর্মাল যেসব গাড়িগুলা হয়তো না চাপলে হয়তো মানে হবে না, সেই সব গাড়িগুলাই পার হবে। অনেকই কষ্ট, তার কারণ ভাগীরথীর জল বাড়ার কারণে। আচ্ছা, আপনি তো গাড়ি নৌকার উপরে চাপাবেন, এই কতটা কষ্ট এই ঘাটে জল বাড়াতে,
হ্যাঁ, নগরের পর খুবই কষ্ট তো হচ্ছে,
কতটা রিস্ক মনে হয় নিজেকে?
বিশাল রিস্ক হচ্ছে, কিছু করার নাই আর।
আচ্ছা, আপনার বাড়ি ঝুনকা।
ঝুনকা।
তো বুঝতেই পারছেন কিছু করার থাকে না, পার হতেই হবে। সাধারণ মানুষ পার নাই করে কি করবে, উপায় থাকে না। তো এটা হচ্ছে jalalpur এর ঘাট, এই কন্ডিশন। এই মুহূর্তে গাড়িটা চাপবে, আপনারা দেখতে পাবেন কিভাবে কত কষ্টভাবে দেখেন মাঝিরা নিয়ে যাচ্ছে এইসব প্লেটগুলা। যদি অ্যাকচুয়ালি ঘাট ঠিক থাকে এগুলা কষ্ট করতে হয় না, অ্যাকচুয়ালি মাঝিদের এগুলো অনেকই কষ্ট। তার কারণ যদি এখানে সমতল ভাবে যে কোনো জিনিস যদি ঠিক থাকে না, তাহলে মাঝিদেরকে কষ্ট করতে হয় না। তো এই হচ্ছে পরিস্থিতি।
অ্যাকচুয়ালি নৌকার ওপরে কোনো কিন্তু ব্রেক লাগে না, অ্যাকচুয়ালি বাঁশের ওপরে ব্রেক লাগে না এবং এখানে অনেক গোবর পড়ে থাকে। অ্যাকচুয়ালি এই ব্রেক না লাগার কারণে দেখুন কি হয়, ভাগীরথী গঙ্গার ওপরে গাড়ি পড়ে যায়। এইভাবেই কিন্তু মানুষের বিপদ হয়।
তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি এখন আছি ভাগীরথী গঙ্গার উপরে। অ্যাকচুয়ালি এটা হচ্ছে jalalpur হালসানাপাড়া ফেরিঘাট থেকে jalalpur এর ঘাটের কি কন্ডিশন দেখুন। অ্যাকচুয়ালি এখানে যে আমি ক্যামেরাম্যানকে বলবো, এখানে যে আপনার
অ্যাকচুয়ালি এই যে ভাগীরথী গঙ্গার পাশে যেসব মুলুইয়ের জমি ছিল না, নিচু জমিগুলা অনেক ক্ষয়ক্ষতি এবং জমিগুলা জলের তলায় চলে গেছে। অ্যাকচুয়ালি আমি যেখানে দাঁড়িয়ে আছি তার সামনে নৌকা লাগতো, তার পাশ দিয়ে নৌকা চলে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। কিন্তু এখানে আর নৌকা লাগে না, তার কারণ প্রচুর পরিমাণে ভাগীরথী গঙ্গায় জল বাড়ার কারণে এই কন্ডিশন। তো এই হচ্ছে এখনকার কন্ডিশন। তো আপনারা সঙ্গে থাকুন। অনেক অসুবিধায় মানুষের দিন কাটছে ভাগীরথী গঙ্গাতে জল বাড়ার কারণে। দেখতেই পাচ্ছেন নৌকাটা কোথায় চলে গেল। অ্যাকচুয়ালি এই যে কুড়ো ঘরটা দেখছেন, এটাও পুরো ডুবেছিল। আস্তে আস্তে সব কিছুই জাগছে। ভাগীরথী গঙ্গার যে পরিমাণে জল বাড়ছে, অ্যাকচুয়ালি আমার খুব ঠান্ডা লেগে গেছে, তাই গলাটা হয়তো অনেকটাই বসে গেছে, কথাটা হয়তো ঠিকভাবে বলতে পারছি না।
তো অনেকটাই আমারও শরীর খারাপ। তো এই কন্ডিশনের ওপরে আমি ভিডিও বানাচ্ছি শুধু আপনাদেরকে দেখাবার জন্য যে ভাগীরথী গঙ্গার কি কন্ডিশন।
হচ্ছে। তার কারণ নৌকা যেখানে লাগার কথা সেখান থেকে যদি নৌকা অন্য জায়গায় লাগে তাহলে কি হয়, অনেকটাই সমস্যা হয়, সাধারণ মানুষের অনেকই কষ্ট, পয়সা দিয়ে পার হবে, তারপরে মানুষকে এই কষ্টর মধ্যে পড়তে হচ্ছে। আর সব থেকে বড় কথা হচ্ছে এই নৌকা পারাপার করতে যে মানুষের প্রচুর পরিমাণে একটা রিস্কের মধ্যে থাকতে হয়। তার কারণ নৌকার যে পাটা, সেই পাটা থেকে নৌকা অনেকটা হাইট, অ্যাকচুয়ালি সেই পাটাটা ঠিকভাবে বসে না, আর অ্যাকচুয়ালি জল বাড়া কমাতে ঘাট মালিকদেরও এতে কিছু করার থাকে না। তারা চেষ্টা করে যাতে মানুষকে সবসময় ভালোভাবে পার করব এবং এবং সার্ভিস দেব, কিন্তু এই ভাগীরথী গঙ্গার এত পরিমাণে যে কোনো টাইমে জল বাড়ছে এবং কমছে, তারাই বা কি করবে। এখানে বৃষ্টি অনেকই বেশি এবছর, বাস্তবিকতা আপনারাও সব জানেন। অ্যাকচুয়ালি এখানে বর্ষাটা বেশি দুর্যোগ। আমাদের দেখলেন বাবলা নদী সাটুচরগাছা অঞ্চলে যে বাবলা নদীর বাঁধ ভেঙে যাওয়ার কারণে যে আমাদের সাটুচরগাছা অঞ্চল পুরো বন্যার জলে এখন ভাসছে, অনেক পনেরো থেকে কুড়ি হাজার বিঘে সম্পত্তি ধান নষ্ট হয়ে গেছে। এই যে ভাগীরথী গঙ্গা আমাদের বাবলা নদীর পাশে, এটা হচ্ছে ভাগীরথী গঙ্গা। এই ভাগীরথী গঙ্গার কথাও আপনাদেরকে আমি সবসময় বলি যে ভাগীরথী গঙ্গার অনেকটাই চাপ বেড়েছে। আজকে হলো চোদ্দই আগস্ট, কি কন্ডিশন আপনারা নিজে চোখে দেখতে পেলেন। তো অ্যাকচুয়ালি নৌকা পারাপার এখানে অনেকই কষ্টই হচ্ছে। আমিও এই মুহূর্তে এই নৌকাতে চেপে আমি যাব আমার বাড়ি হালসোনাপাড়া পার করে। তো সবাই ভালো থাকবেন এবং আমি চেষ্টা করব সামনের দৃশ্যটা আপনাদেরকে দেখাবার জন্য।
অ্যাকচুয়ালি এটা হচ্ছে jalalpur থেকে বেলডাঙ্গা চলে যাওয়ার মেন রাস্তা এবং বেলডাঙ্গা থেকে সাটুচরগাছা অঞ্চলে যাওয়ার মেন একটা পথ। সাটুচরগাছা অঞ্চলের দুটি ঘাট, একটা হচ্ছে সাটুই ফেরিঘাট, একটা হচ্ছে হালসানাপাড়া ফেরিঘাট। তো এটাই হচ্ছে কন্ডিশন। এই যে ঢালাই রোডটা দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে ঘাটের রাস্তা। এই ঢালাই রোডটা অনেকটাই পেছনে ডুবে আছে ভাগীরথী গঙ্গার তলে। তো এই কন্ডিশন অ্যাকচুয়ালি দেখতেই পাচ্ছেন কি কন্ডিশনে নৌকাটা লেগে আছে। এই যে ধারে ধারে নৌকাটা আপনার অ্যাকচুয়ালি ওই মাথা থেকে বন্ধ করে দেওয়া হয়, তারপরে ঠেলে ঠেলে নৌকাটা নিয়ে আসা হয়। এই কন্ডিশনের ওপরেই মানুষকে চলাফেরা করতে হচ্ছে। সাবধানে আসা যাওয়া করবেন। এই সব ঘাটে আপনারা পারাপার অনেক মানুষ করেন, তো আপনারা আসবেন আপনাদের নিজের রিস্কে। অ্যাকচুয়ালি বর্ষার সময় প্রচুর জল বাড়া কমা চলছে।
পেজটিকে ফলো করুন, সঙ্গে থাকুন, ভালো থাকবেন, বাই।